হ্যালো গাইস, আমরা যাইতেছি চেন্নাই। চেন্নাই যেতে যেতে কি কি হলো সব এই ভিডিওতে দেখাবো। ভিডিওটা স্কিপ করবে না, শেষ পর্যন্ত দেখো, অনেক মজা। চেন্নাইয়ে যাব কাজ করতে, তার জন্য এখানে ব্যাগ ট্যাগ নিয়ে টোটোর মধ্যে উঠে পড়লাম। তারপর সোজা চলে যাব স্টেশনে। দেখো ট্রেনের পরিস্থিতি একটু। স্টেশনে ভিডিও করার মনে ছিল না, ডাইরেক্ট একদম ট্রেনে ভিডিওটা করলাম। ট্রেনের মধ্যে দেখো একদম ভিড়ে ভিড় হয়ে গেছে, লোকে লোকান্য। তা আবার লোকাল টিকিট কেটে যাইতেছি চেন্নাই। ঘুমিয়ে পড়েছিলাম, তারপর ঘুমিয়ে পড়ে আবার ব্লগটা স্টার্ট করলাম। দেখো পুরা ট্রেনের মধ্যে ভিড়ে ঘুমিয়ে পড়েছে, আমি উঠে গিয়েছি। তারপর এদিকে দেখো ব্যাগটা আমাদের। তারপর এদিকে লোক দেখো আমাদের এখানে ঘুমিয়ে পড়েছে। এদিকে লোকে লোকান্য হয়ে গেছে ট্রেনের মধ্যে। আর আমি ব্লগ করতেছি ঘুম থেকে উঠে। এখানে দেখো লোক হাট পাকে ভাই লোকে লোকান্য হয়ে গেছে। তারপর আবার আমি ঘুমিয়ে পড়বো। ব্লগটা কন্টিনিউ দেখো, তোমরা বুঝতে পারবে সব কি কি হলো আমার সাথে। পরে স্টেশনে নামিয়া ডাইরেক্ট চলে যাইতেছি শালিমা ট্যাক্সি করে। দেখো এখানে লোক, এই ট্যাক্সির মধ্যে উঠলাম। দেখো এগুলো ট্যাক্সি আগে আমি ইয়াতে দেখতাম ছোট ওয়ানের বইয়েতে, এখন সামনাসামনি দেখতেছি, অনেক ভালো লাগতেছে। এটাও একটা ট্যাক্সি। দেখো এদিকে এদিকে ট্যাক্সি যাইতেছে। আমরা একদম শালিমা গিয়ে এসে করব ভিডিওটা। এদিকে হাওড়া ব্রিজ আছে, হাওড়া ব্রিজটা তোমাদেরকে দেখাই, তার জন্য ভিডিওটা ওপেন করলাম। হাওড়া ব্রিজটা দেখো। সেই লোকেশন আছে রে ফটোটা,
হাওয়া ব্রিজ মারে।
সেই লোকেশন আছে ফটোটার। এদিকে দেখো হাওড়া ব্রিজটা কি সুন্দর দেখা যাইতেছে। আর আমরা ফুল এনজয় যাইতেছি একদম শালিমা।
সালিমা এসে দেখি ট্রেন সাড়ে তিনটের সময় আসবে। তারপর আমরা একটা পার্কে ঘুরতে যাব। তোমরা ভিডিওটা দেখো কোন পার্কে যাইতেছি। টোটোতে করে ডাইরেক্ট পার্কটার এখানে চলে আসলাম। এখানে এসে এখানে পুলিশ গার্ড দিতেছে। তারপর এদিকে টিকিট কাটতে হবে। দেখো টিকিট সেন্টার যাইতেছি আমরা। এখানে দেখো পাঁচশো টাকা একটা ফুল ছিললে কোনো ড্রিঙ্ক ফিডিং করা যাবে না এখানে। দেখো এখানে সাইনবোর্ডে দেওয়া আছে কত টাকা টিকিট, তিরিশ টাকা করে টিকিট এই পার্কটার মধ্যে ঢোকার জন্য। এদিকে আমরা তারপর এখানে টিকিট টিকিট দিয়ে আমরা পার্কটার মধ্যে প্রবেশ করলাম। প্রবেশ করে দেখি এখানে কত সুন্দর ফুলের বাগান টাগান। দেখো সবাই মিলে আমরা হাঁটতে হাঁটতে যাইতেছি, দেখতে পাচ্ছ এখানে অনেক কিছু জায়গা আছে এই পার্কটার মধ্যে। তোমরা দেখো ভিডিওটা পুরা বুঝতে পারবা। আমার ব্যাগ নিতে নিতে অবস্থা পুরা শেষ আজকে। দেখো এদিকে ফুলের গাছগুলো দেখো কত সুন্দর, এদিকে আস্থা ভাই আছে। এই পার্কটা সারাদিনটাও ঘুরলেও শেষ করতে পারবে না। এই পার্কটার মধ্যে অনেক কিছু জায়গা আছে, তোমাদেরকে দেখাবো। যেগুলো জায়গা ভালো ভালো ওগুলো তোমাদেরকে দেখাবো। তোমরা ভিডিওটা ফুল দেখো, আশা করি ভিডিওটা তোমাদেরকে ভালো লাগবে। দেখতে পাচ্ছ আমরা যাইতে যাইতে পুরা পার্কটার মধ্যে প্রবেশ করতেছি। অনেকক্ষণ ঘুরে ঘুরি করার পর এখানে বসে পড়লাম ফটো ওঠার জন্য। তোমরা দেখো ভিডিওটা। গাইস দেখো আমরা আরো অন্যটে যাইতেছি। এই পার্কটা অনেক বড়, ঘুরতে এসেছি।
দেখতেই পাচ্ছ এটা হচ্ছে সাগর দিঘি।
এটা হচ্ছে সাগর দিঘি। আমার সাথে যাচ্ছে আমার বন্ধু হাজিবেল।
তারপর আমাদের কোনো বলার নাই, আমরা ইসে করতে এসেছিলাম, মানে তোমার
এখানে ট্রেনে এসেছিলাম, ট্রেন দেরি আসবে দেখি এই পার্কটাতে ঘুরতে আসলাম।
তার জন্য আমরা একটু ঘুরতে বেরিয়েছি।
পার্কটা এসে পুরা এনজয় করলাম। তোমাদেরকে কিছু জিনিস দেখাই পার্কটার মেন মেন টপিকগুলো, যেগুলো ভালো লাগে। ভিডিওটাতে সাথে থাকো, তোমাদেরকেও মেন মেন টপিকগুলো দেখাই। ভিডিওটা স্পিড বাড়িয়ে দিয়ে তোমাদেরকে দেখাই, অতটা ভয়েস করতে পারছি না, এখানে গাড়ির শব্দ খুব আসতেছে, তোমরা দেখো।
আমাদের দুই নম্বর ঠিকাদারকে দেখো, পালকে ঘুরতে এলাম, পুরো মজা করলাম।
দেখো এখানে পার্কটাতে অনেক কিছু আছে, আমরা যেতে পারিনি।
ये वाला देखेगा, ये नदी धार से एकदम सीधा चल जा,
এই জায়গাটা কোথায়?
इधर है ना?
नदी किनारे में दाहिना प्रसाद में पड़ेगा
এই এইটা তো
सब।
और वो वाला?
ये पड़ेगा मनी मोट के पास, ये पड़ेगा भूल भुलिया से ही नया रास्ता बनाया,
हम्म।
बड़ गाछ के पास से आएगा, नया रास्ता पकड़ के आएगा जंगल के साइड से, देखेगा वहाँ पर साइड में।
इधर ये वाला भी मिलेगा ना इधर?
এ বালা কিধর, এ বালা
एक बार तो इधर यहाँ पर भी मिलेगा और आगे भी मिलेगा मनी मोट के पास।
এ বালা এ বালা কিধর?
ठीक है, ঠান্ডা নিয়ে চলে আসে এইদিকে।
এটা হচ্ছে সাগর দিঘি, এখানে গাও দিয়ে আমরা চলে যাবো বাড়ি। আবার দুই একেবারে দুই দিন পর ভিডিওটা আপলোড হয়ে যাবে।
এখানে গাও ধুয়ে আমরা চলে যাবো।
নদীটাতে এইটা দেখো, এইটা কত সুন্দর, পুরা আগুন। কি আর বলবো, আমাদের টিমের লোক আমাকে একাই ফেলে সবাই চলে যাইতেছে। সবাই খালি ফটো ওটা ধান্দা ভাই রে, ব্যাগ দিয়ে জীবনটা পুরো বরবাদ। আজ ঘুরে আসিয়া দেখো ডগ দিয়ে ধুমে পেড়ে দিচ্ছে এদিকে সাগর দিঘিটা, সাগর দিঘি এখানে, এখানে হচ্ছে পার্কটা পুরো আগুন।
এমন পাড়কে আছি, এমন পাড়কে আমরা চলে এসেছি, পালকটার নামও জানি না। কি করবো ভাই, পালকটার নামটা পর্যন্ত জানি না, খালি ফটো ওঠার জন্য আসছি। মাত্র ত্রিশ টাকার দাম।
হয়েছে মোক আট এখন তুল
আরে মোক এখন ফটো তুলো রে।
উঠছে মোক এখন তুলতো আয়।
সবাই এখানে ফটো উঠতেছে আর আমি ভিডিও বানাইতেছি। দেখো কি পোষ, পোষ দেখে ফিদা হয়ে যাবে ভাই। একটা করে লোকের পোষ দেখো। এদিকে না একজন বসি কি না গাইছে। হ্যাঁ দেখো এদিক কত বোধ চলছে, কত
এত পোস্ট দিচ্ছে ধানরা সারা পোস্ট।
ফেলাই ভাই পোস্ট দিতেছে, ফেলাই ভাই
হ্যাঁ।
ফাটে দিছে। ভিডিওটা বড় হইতেছে তাই স্পিডটা বাড়ে দিয়ে ভিডিওটা তোমাদেরকে সবটাই দেখাইতেছি, তোমরা একটু কষ্ট করে দেখো। এই জায়গাটার কিন্তু ভিউটা সেই আসতেছে, দেখো তোমরা। ভিডিওটা স্পিডটা বাড়াই, তোমরা দেখো। এখন কিন্তু পার্কটা থেকে বার হয়ে যাইতেছি। বার হওয়ার সময় একটা রিল বানালাম, তোমরা রিলটা দেখো।
ক্ষণে আনমনে তোমায় শুধু খুঁজি বারবার, জানতে যদি চাও।
মোবাইলে চার্জ ছিল না, তার জন্য চেন্নাইয়ে ভিডিও করি নাই। ভিডিওটা এতটাই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। বাই। নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি অন করে পাশে থাকো এরকম ভিডিও দেখার জন্য। বাই সবাইকে।